আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ৩রা অক্টোবর ২০২৫। আমরা যদি আজকের গোল্ডের অ্যানালাইসিস করে, কারণ কি ১২টার দিকে New York session, pre New York session open হবে। সো আমরা দেখি ডেইলি ক্যান্ডেল যদি একটু দেখি, previous daily candle bearish close হয়েছে, বাট উইক অনেক বড় অ্যান্ড এটা অনেক কনসলিডেট হয়েছে। তো কারেন্ট ডে ক্যান্ডেলটা উইক ক্রিয়েট করছে অ্যান্ড ওপেন প্রাইসকে ব্রেক করতেছে। আমরা যদি একটু মাইনর টাইম ফ্রেম 4 আওয়ার যাই, 4 আওয়ারে গেলে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স দেখতে পারবো। This is the resistance and this is the 4 hour support zone. And যদি আমরা আরেকটু মাইনর টাইম ফ্রেমে যাই, 1 আওয়ারে যাই, 1 আওয়ারে গেলে আমরা আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো একটু মডিফাই করতে হবে। আমাদের মোস্ট রিসেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে এটা, আর মোস্ট রিসেন্ট সাপোর্ট হচ্ছে এই যে এই জোন। তো আমরা যদি 30 মিনিটসে যাই, 30 মিনিটসে গেলে আমাদের সাপোর্টটা একটু চেঞ্জ করতে হবে। So this is our 30 minute support and this is our 30 minute resistance. Above this resistance there is a wick fill almost 41 pips. তো আমরা এই জোনটাকে মার্ক করে রাখতে পারি। এখানে যেহেতু 41 পিপস একটা রেঞ্জ আছে। মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি হায়ার হাই ক্রিয়েট করে মার্কেট উপরের দিকে যাচ্ছে, বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট করতে। তো this is our resistance. এখন আমাদের প্ল্যান কি বাইয়ের জন্য? এখন আমাদের প্ল্যান হচ্ছে বাইয়ের জন্য অবশ্যই এই যে এই জোনের উপরে ক্লোজ হলে আমরা উইক ফিলের জন্য ট্রেড করব। ফার্স্ট অফ অল এই জোনের উপরে ক্লোজ হবে, নেক্সট ক্যান্ডেল উইক ক্রিয়েট করে প্রিভিয়াস ক্যান্ডেল হাইকে ব্রেক করলে আমরা এই যে উইক ফিলের জন্য ট্রেড করব। তারপর আমাদের উপরে হিউজ একটা রেঞ্জ আছে, হিউজ রেঞ্জ মুভ ক্যাচ করতে পারে। আর হচ্ছে সেলের জন্য আমরা যদি একটু দেখি, সেলের জন্য এই যে রেজিস্ট্যান্স জোন থেকে আমরা একটা সেল করতে পারি, বাট আমরা যদি দেখি সেশন ট্রেন্ড কিন্তু বুলিশ। এখন যে কারেন্ট সেশন ট্রেন্ড আছে, ট্রেন্ডটা কিন্তু বুলিশ। যদি আমরা একটু 1 আওয়ারে দেখি, 1 আওয়ারও ক্যান্ডেল বুলিশ, 4 আওয়ারে যদি দেখি 4 আওয়ার সেশন ট্রেন্ডও কিন্তু বুলিশ। বাট এই 4 আওয়ার ক্যান্ডেলটা যেহেতু 1 ঘন্টা আগে ওপেন হয়েছে, সো I don't think যে এখানে কোনো সেলের এন্ট্রি নেওয়া বেটার হবে। তো বেস্ট সেল এন্ট্রি হবে এই যে আমাদের এই জোনের নিচে, এইখানে সেল করাটা খুবই রিস্কি। আমরা লোয়ার লট সাইজ নিয়ে এই যে এই জোনে আমরা সেল করতে পারি, বাট বেস্ট সেল এন্ট্রি হবে এই যে 3843-এর নিচে একটা সাপোর্টকে ব্রেকডাউন করবে। আর হচ্ছে এইখানে যদি কোনো মাইনর সাপোর্ট ক্রিয়েট করে, সেই সাপোর্টকে ব্রেকডাউন করে, তাহলে আমরা একটা সেল করতে পারি। আদারওয়াইজ আমরা কিন্তু এখানে কোনো ধরনের সেলের এন্ট্রি পাই না, কারণ কি এই যে রেজিস্ট্যান্সে যদি কোনো সেলের ক্যান্ডেল ক্রিয়েট করে, নেক্সট ধরেন এটা একটা সেলের ক্যান্ডেল ক্রিয়েট হইলো, সেকেন্ড, যদি এখানে কোনো সেলের ক্যান্ডেল ক্রিয়েট হয়, বাট নেক্সট ক্যান্ডেলটা কি করতে এটা এখান থেকে বুম এভাবে ক্লোজ করতে, তো এটা খুবই রিস্কি। তো আমরা ওয়েট করব এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার জন্য, that means একটা সাপোর্ট ক্রিয়েট হওয়ার জন্য, মানে বেস এন্ট্রি যেটাকে বলে সাপোর্ট। তারপর একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে, তারপর যদি নেক্সট ক্যান্ডেলটা এই যে এই জোনের নিচে ব্রেক এন্ড ক্লোজ করে, তাইলে আমাদের এইখানে একটা সেলের এন্ট্রি হয়, পারফেক্ট সেলের এন্ট্রি, বাট তারপরে এটাতে রিস্ক থাইকা যায়। সো আমরা এখন আমাদের সেট আপসের জন্য অপেক্ষা করবো, অথবা আমাদের এই যে রেজিস্ট্যান্স জোনের উপর ক্লোজ হওয়ার জন্য অপেক্ষা করব। কারেন্ট ক্যান্ডেল ক্লোজ হইতে আরো প্রায় 6 মিনিটসের মতো বাকি আছে। আজকে আমি লাইভে আসবো না, আজকে হচ্ছে ফ্রাইডে, সো আজকে আমি খুবই ব্যস্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।